নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিউলির প্রবাসী জীবনযাপন ব্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। তো দীর্ঘদিন পর রাজীব একটা ছুটি পেয়েছে, তাই আমাদেরও ছুটি। ভাবলাম দিনটা না নষ্ট করে বাড়িতে বসে বেরিয়ে যাই কোথাও, একটু ঘুরে আসি, আরুষকেও ঘোরানো হবে আর ভালো লাগবে। যদিও এটা উইকডেসের মধ্যেই, তাও বেরিয়ে গেলাম। তো চলুন আমাদের সাথে।
একটা নতুন জায়গাতে চলে এসেছি দুবাইয়ের, আপনাদেরকে নিয়ে চিলড্রেন সিটি। এখানে আছে, এই পাশে আছে ডলফিনিয়াম, তার পাশে আছে বার্ড, কি যেন বার্ডের জায়গাটার নামটা যেন কি, বার্ড শো হয় একটা বাচ্চাদের। আরও একবার এসেছিল এখানে ডলফিনিয়ামে আর বার্ড শো দেখতে। আজকে আমরা এসেছি চিলড্রেন সিটির যে পার্কটা আছে, এটা দুবাইয়ের creek park বলে। তো আমরা আজকে এখানে এসেছি ঘুরতে। তো চলুন আপনাদেরকে আজকে পুরো এই জায়গাটা ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আরুষের জন্যই আসা মেনলি। আরু কাম here.
আমাদের বাড়ি থেকে creek park আসতে বেশিক্ষণ সময় লাগলো না, ট্যাক্সিতে এলাম যদিও, তাও ওই 10 মিনিট মতো লেগেছে। জানি না, আমাদের ওখান থেকে একটা বাস আসতো আগে, এখন ওই বাসটা বন্ধ হয়ে গেছে। হেঁটে আসলে বেশিক্ষণ সময় লাগতো, তাই ট্যাক্সি নিয়ে চলে এলাম। তো আপনারাও কি করে আসবেন? আপনারা হেলথ কেয়ার সিটিতে চলে আসবেন, মেট্রো স্টেশন থেকে বাস আসছে এখানে, আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে এই যে বাস স্টেশন রয়েছে, আর 6 নাম্বার বাস আসছে এখানে দুবাইয়ের এই জায়গাটাতে, creek park বলে যে মেনশন করা আছে। এই যে বাসের টাইমিংগুলোও দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান এখান থেকে একটু পজ করে দেখে নেবেন, আশা করি আপনাদের অসুবিধা হবে না। খুব সুন্দর জায়গাটা, বাইরেটা থেকেই খুব ভালো লাগছে। আর এখানে এই যে হায়াতনা রেসিডেন্সি যে আছে, হায়াত রেসিডেন্সি, এই যে হোটেলটা খুব ভালো লাগে। এই হোটেলটা বাইরেটাও খুব সুন্দর, ভেতরে মানে পোর্শনটাও খুব ভালো। তো চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। এখানে একটা ম্যাপ করে রাখা আছে, আপনাদেরকে পার্কের ম্যাপটা একটু দেখিয়ে দিই। বিশাল মানে বড়, খুব বড় park একটা। এর ভেতরে কিন্তু অনেকগুলো আলাদা আলাদা পোর্শন আছে, আলাদা যেরকম একটা হচ্ছে চিলড্রেন সিটি আলাদা করে করা আছে, creek park আছে এর ভেতরে, আর তার ভেতরে আছে ডলফিনিয়াম, আর একটা আছে হচ্ছে বার্ডের একটা শো হয়, বার্ড ওই পাখিদের নিয়ে, বার্ড শোই বলছি, আমার নামটা আপাতত এখন মনে পড়ছে না জায়গাটার কি নাম। তো অনেকগুলো ভাগে ভাগে করা আছে এই জায়গাটা। আর এই যে দেখুন বাস চলেও এলো একটা, ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে Dubai হেলথ কেয়ার সিটি থেকে একদম বাস আসছে, মানে মেট্রো স্টেশন থেকে বাইরে, ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। বেশি নেয় না, 3 দেরাম হয়তো নেবে। আর এখানে এন্ট্রি টিকিট হচ্ছে 5 দেরাম পার পারসন, আর বাচ্চাদের এক ফ্রি 2 ইয়ার্স, মানে বিলো 2 ইয়ার্স ফ্রি টিকিট, 2 ইয়ার্সের পর থেকে 5 দেরাম করে টিকিট লাগবে। আর এখানে রয়েছে ডিজিটাল টিকিট কাউন্টার, আপনারা এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকে যাবেন। দারুণ না ব্যাপারটা? তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে দিই, পার্কের ভেতরে কিন্তু অনেক কিছু ইলিগাল, মানে কিছু এমন রুলস আছে যেগুলো পার্কের ভেতরে একদমই করা যাবে না, সেগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এখানে যেমন সাইকেলিং করা যাবে না, এখানে দৌড়াদৌড় মানে ফুটবল ক্রিকেট কোনো রকম কিছু খেলা যাবে না, পেটস অ্যালাউ নেই, এখানে পেটসদেরকে ফিট করানোও যাবে না, এমনকি এখানে স্মোক এগুলো করা যাবে না, মানে এরিয়ার কিছু জায়গা আছে, পোর্শন আছে, সেখানে করতে হবে। আর এই যে এখানে নানা রকম সব কিছুই দেওয়া আছে, আপনারা পারলে এখান থেকে একটু জুম করে দেখে নেবেন। সুইমিং এখানে অ্যালাউ নেই, এগুলোই আর কি ছিল, অনেক কিছু আরও ছিল। আর দ্বিতীয় হচ্ছে এখন আমরা এসেছিলাম রামাদানের সময়। তো রামাদানের সময় এখানে কিছু রুলস আছে, যেগুলো হচ্ছে বাইরে স্মোক, ওয়াটার অ্যান্ড ফুড কোনো অ্যালাউ না, তার জন্য সব বন্ধ আছে। আপনারা যদি 7টার পরে আসেন অবশ্যই সেগুলো খোলা থাকবে, এটাই হচ্ছে কথা। তো টিকিট নিয়ে আমরা ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। আরুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
Thank you. ব্যাস, আমি মরেছি।
এদিকে এদিকে চলো, ওটা।
এদিকে এদিকে ওদের ডলফিনিয়ামে এসেছিল না বাবুরা। এদিকে এসো আরুষ, চলো আগে ঘুরে আসি তারপর।
Arush, come here.
চলো এসো আরুষ, আমার হাতটা ধরো, আমরা যাবো একসাথে যাবো, এসো। হাতটা ধরো, হাতটা ধরো। কি সুন্দর ফুলের গাছগুলো লাগানো আছে, নয়নতারা ফুল, এই দেখো কালারিং, কি ভালো লাগছে। উফ কি সুন্দর কালারটা। এদিকে দেখাও কালারটা, দেখো একবার। ও মাই গড, পুরোটা হোটেলে গার্ডেনটাতে করা আছে। আর আরেকজনকে দেখো।
ভাল লেগেছে রাজীব। ওই
ও পাখি পাখি পাখি, বার্ডস বার্ডস,
পাখি পাখি পাখি,
কুকু কুকু।
শালিক শালিক। দারুণ একটা জিনিস করা আছে ভুলভুলাইয়ার মতো, ওই স্কোয়াড গেমগুলো যেমনি হয়, তো ওই স্কোয়াড গেমের মতো করা আছে এখানে। আরু আরু আরুষ, তোমাকে খুঁজে পাইনি আমি, তুমি কোথায় ঢুকে গেছো? চলো এবার বেরোবে কোথা দিয়ে? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে বেরোবো। আরুষ এদিক দিয়ে বেরোবো আমরা, এসো। এই যে এখন একদম জলের কাছে চলে এসেছি। এখানে একটা, এটা ক্যানেল তাই না গো? creek আছে, এটা ক্রিকের একদম পাশেই এই পার্কটা, তো দারুণ। এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা করা আছে। আর এই জায়গাটা কি সুন্দর লাগছে, দূর থেকেই এত ভালো লাগছে। একটু কাছে যাই, ভালো লাগছে বেশ। আর এই যে হচ্ছে পুরো পার্কটা, অনেক বড়, অনেক বড় park আছে।
সুন্দর এই পরিষ্কার পরিচ্ছন্ন পার্কটা দুবাই গভর্নমেন্টের আন্ডারে। 5 দেরাম করে টিকিট, একদম রিজনেবল প্রাইসে। যাদের আসতে ইচ্ছা হচ্ছে অবশ্যই চলে আসবেন একবার। নিরিবিলি যারা পছন্দ করেন, শান্তশিষ্ট জায়গা, আর যারা বই পড়তে পছন্দ করেন অবশ্যই একবার এখানে এসে বসে জলের কাছে বই পড়ে যেতে পারেন, খুব ভালো লাগবে আশা করি আপনাদের। আর যাদের ছোট বাচ্চা আছে, ফ্যামিলি নিয়ে, বাবা মা নিয়ে কোথায় যাবেন ভাবছেন, এখানে একবার চলে আসতে পারেন, একটু বসে সময় কাটিয়ে ফ্যামিলি টাইম এনজয় করতে পারবেন। বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থাও করা আছে ওই পাশে। তো চলুন জলের কাছটায় যাই একবার, মনটা না ওই দিকেই বারবার টানছে, জলের এত সুন্দর আওয়াজ হচ্ছে, তো যাই চলুন।
এখানে কিন্তু বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটিগুলো হয়। ওই যে সি জেট এবং ওই যে এয়ারপ্লেনে করে যায় না, যেগুলো মানে সি এয়ারগুলো, ওগুলোও কিন্তু এখানে অ্যাক্টিভিটিগুলো করা হয়। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, জলের ঠিক একদম ওই পাশে সাদার মতো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক এই জায়গাটাতেই ওই অ্যাক্টিভিটিগুলো হয়।
একটা বোট আছে।
পড়ন্ত সূর্যের আলো আর তার সাথে এই সুন্দর জলের আওয়াজ, কি যে ভালো লাগছে এখানে দাঁড়াতে। আর একটা মনোরম সুন্দর হাওয়া দিচ্ছে জানেন, মনটা ভরে গেল। সারা সপ্তাহ মানে কাজের ক্লান্তি দিয়ে একদিন যদি কোথাও ঘুরতে যাই না, সেদিনটা যেন মনে হয় সমস্ত ক্লান্তি আমার ঘুচে গেল। পরের দিনকে এই যে জোর কদমে আবার সংসারের কাজে লাগবো, তার জন্য একটা এনার্জি পাওয়া যায়। তার জন্য আমি বলি কি, সারা সপ্তাহ কাজকর্ম করলেও একটা দিন অন্তত একটু বাইরে বেরোবেন ঘুরে আসার জন্য। তো কি সুন্দর লাগছে না এখান থেকে, জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, খুব ভালো লাগলো। এখানে কিছু এরকম দোকান করা আছে মাঝে মাঝে পার্কের, আপনারা চাইলে এখান থেকে খাবার দাবার অর্ডার করে নিতে পারেন। এখানে নানা রকম ফুড আইটেম রাখা রয়েছে। এই যে একটু আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই কি কি আছে এখানে। মোটামুটি ভালোই মানে কম প্রাইসের মধ্যেই খাবার দাবার রয়েছে। বিভিন্ন রকমের স্যান্ডউইচ রয়েছে, ফ্রাইস রয়েছে, ওই আর কি বার্গার, যেগুলো আর কি স্ন্যাক্স জাতীয় খাবার দাবার হয় সেগুলো। আর বিভিন্ন রকম বিচে খেলার জন্য, বাচ্চাদের আর কি খেলার জন্য খেলনাপাতি রাখা রয়েছে। আর ভেতরে একটু সুপার মার্কেটের মতো রয়েছে, চাইলে আর আপনারা ওখান থেকে খাবার দাবার কিনে খেতে পারেন। আর আরেকজনের কর্মকীর্তি দেখুন, আমরা ওই একটু বার্গার আর একটা ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম একটু বিকালবেলার দিকে স্ন্যাক্স খাওয়ার জন্য। তারপরে এই যে আবার খাওয়া দাওয়া করে বেরোলাম, একটু ঘুরে আসি চলো। ওই দিকটাতেই বারবার যেতে মনে ইচ্ছা করছে। আর গেলাম ওই দিকটাতেই গেছিলাম, একটু বসেছিলাম, তারপরে ঘুরে এবার বাড়ির দিকে যাব আর কি। সন্ধে তো হতেই যাচ্ছে, আর কালকে আরও সে স্কুল আছে। বললামই আপনাদেরকে যে ছুটি দিয়ে আমরা আসিনি, যে একটু বেশিক্ষণ বসবো, বাড়ির দিকে তো যেতেই হবে। বিকালবেলাটা ভালো লাগছে, আরও বেশি ভালো লাগছে।
পার্কের সৌন্দর্যটা সকালবেলার দিকে আলাদা রকম থাকে আর বিকেলবেলার দিকে আলাদা রকম। এখন যেহেতু শীতকাল তাই সকালবেলার দিকে বেরোলে অসুবিধা হবে না, কিন্তু যখন গরমের সময় থাকে না, বিকালবেলাটাই শ্রেয় বাইরে বেরোনোর জন্য, এই পার্কে আসার জন্য। সকালবেলায় তো এত রোদ্দুর থাকবে, গরমের চোটে আসতেই পারা যাবে না। তো শীতকাল বলেই আর কি সকালের দিকে মানুষ এসে বসে একটু নিজেদের মতো সময় কাটাতে পারবে। আর এখানে যে গাছগুলো রয়েছে না, দেখুন কত বছরের পুরনো গাছ, দেখেই বোঝা যাচ্ছে তাই না, কি মোটা মোটা গুড়ি আর অনেক বছরের পুরনো গাছ এগুলো। যদিও পার্কটা হয়তো বেশি দিনের নয়, এখানে গাছগুলো পুরনো দিনেরই আর কি, পুরনো গাছগুলো এনেই রোপণ করা হয়েছে হতে পারে, কিন্তু গাছের গুঁড়িগুলো দেখে আমার মনে হচ্ছে বেশ পুরনো গাছগুলো। তাহলে এই যে সন্ধে তো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে যাবেন আর অবশ্যই শেয়ার করবেন সবার সাথে। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও একটা কোনো ভ্লগে। টাটা সবাইকে।